এমন কোনো সাইকেল নাই যে এখানে আপনি পাইবেন না।
সব ধরনের সাইকেল পাওয়া যাবে
সব ধরনের, বাচ্চা থেকে শুরু করে মুরব্বী চ্যানেলের সব মানুষের, ইয়াং জেনারেশন সবার কাছ, সবার জন্য সাইকেল ইনশাআল্লাহ আমাদের কাছে পাইবেন। সাইকেলের এটা হলো আপনার সাগর, এখানে যে আসবে সেই ডুবে যাবে।
এবং প্রত্যেকটা সাইকেল কিন্তু ব্র্যান্ডের সাইকেল হবে।
ব্র্যান্ডের সাইকেল, Mariam enterprise মানেই ব্র্যান্ড, এমনকি বাজারে চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি হয়। 4 নিউ 500 অয়েল ব্রেকের একটা সাইকেল, অয়েল ব্রেকের সাইকেল, একবারে স্মুথ সাইকেল।
অয়েল ব্রেকের সাইকেল, ও ওয়াও, Full body aluminium.
এটা আপনার হালকা টাচ করলে ব্রেকটা হয়ে যাবে। Full body aluminium, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার অ্যালুমিনিয়াম।
ও
এই যে হ্যান্ডেলটা অ্যালুমিনিয়ামে দিছে, এই যে সিট পিলারটা অ্যালুমিনিয়ামে দিছে, ক্যারেন্টটা অ্যালুমিনিয়ামে দিছে, তারপর দিয়ে আপনি যে ভিতরে যে হাফটা, এই হাফটা কিন্তু অ্যালুমিনিয়ামে। কোর ব্র্যান্ড, অনেক পুরনো ব্র্যান্ড, এটা মানে যারা চিনে তারা অনলাইনে দেখেই কিন্তু সাইকেলগুলো আমাদের কাছ থেকে এসে নিয়ে আসে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মারিয়াম এন্টারপ্রাইজের সাইকেলের শোরুমে সাইকেলগুলো সাজানো আছে। এখানে অনেক বেশি সাইকেল, আপনি যেদিকে তাকাবেন শুধু সাইকেল দেখবেন। এই শোরুমের বাইরেও সাইকেল রাখানো আছে। সাইকেল এত পরিমাণ সাইকেল যে শোরুম ছাড়াও শোরুমের বাইরেও হচ্ছে সাইকেলগুলো সাজানো আছে। এখানে সব ধরনের সাইকেল পাবেন আপনি। গিয়ার পাবেন, নন গিয়ার পাবেন, তারপর হচ্ছে হাইড্রোলিক পাবেন, অ্যালুমিনিয়াম বডি পাবেন, মেটাল বডি পাবেন। তো সব ধরনের বাচ্চাদের সাইকেল, ছোটদের সাইকেল, ক্লাসিক সাইকেল, কোন সাইকেলটা মারিয়াম এন্টারপ্রাইজের নাই? কি ফারুক ভাই, কোন সাইকেল কি আছে মারিয়াম এন্টার?
এমন কোনো সাইকেল নাই যে এখানে আপনি পাইবেন না।
সব ধরনের সাইকেল
সব ধরনের, বাচ্চা থেকে শুরু করে মুরব্বী চ্যানেলের সব মানুষের, ইয়াং জেনারেশন সবার কাছ, সবার জন্য সাইকেল ইনশাআল্লাহ আমাদের কাছে পাইবেন,
পাওয়া যাবে এবং থাকবে ব্র্যান্ড
এটা হলো সাইকেলের এটা হলো আপনার সাগর, এখানে যে আসবে সেই ডুবে যাবে,
সাগর সাইকেলে। আসলে দেখেন আপনি চারি সাইডে শুধু সাইকেল আর সাইকেল, আপনি যেদিকে যাবেন সাইকেল, যে সাইডে তাকাবেন সাইকেল, ওই ওপর থেকে শুরু করে একবার নিচ পর্যন্ত সাইকেল।
সাইকেল ডুবে যাবে।
সো এবং প্রত্যেকটা সাইকেল কিন্তু ব্র্যান্ডের সাইকেল হবে
ব্র্যান্ডের সাইকেল, Mariam enterprise মানেই ব্র্যান্ড।
এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। সো
এখানে সব ব্র্যান্ডের সাইকেল বিক্রি হয়, এখানে কোনো আপনার লোকাল কোয়ালিটি কোনো সাইকেল বিক্রি হয় না।
সাইকেল বিক্রি হবে,
এমনকি বাজারে চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি হয়।
চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে,
এক সপ্তাহে ঘুরে এসে আমাদের থেকে সাইকেল নিয়ে আসে।
এরকমও হচ্ছে। আচ্ছা, সো আজকের ভিডিওতে কি দেখাবে?
আজকের ভিডিও ভাই যে সাইকেলটা দেখাইতেছি এটা অনেক পুরোনো ব্র্যান্ডের একটা সাইকেল। এটা হলো আপনার core brand, core ব্র্যান্ডের Core Nio 500।
Core brand New 500।
এই যে এখানে লেখা থাকবে নিউ 500,
আচ্ছা, নিউ, আচ্ছা নিউ 500 অয়েল ব্রেকের সাইকেল।
নিউ 500। এটা হলো আপনার অয়েল ব্রেকের একটা সাইকেল, অয়েল ব্রেকের সাইকেল, একবারে স্মুথ সাইকেল।
ও ওয়াও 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 ওয়াও, আরে
এটা আপনার হালকা টাচ করলে ব্রেকটা হয়ে যাবে, হালকা টাচ করলে ব্রেকটা হয়ে যাবে। দেখাই দেন, এটা কিন্তু aluminium body, full body aluminium.
full body aluminium. ও অসাধারণ,
সাইকেল রাজা, সাইকেলের রাজা বললে হবে এটা।
এগুলো তো একবারে কি বলবো।
একবারে আপনার লাইট ওয়েট, অনেকে মনে করেন ওজনী সাইকেল চালাতে পারে না, আর অ্যালুমিনিয়ামের সাইকেল গুলো আপনার হয় কি লাইট ওয়েট হয়, একবারে আপনি মনে করেন যে চারতলা পাঁচতলা উড়ে নিতে পারবেন না, একভাবে এক হাতে, এক হাতে উঠে ফেলাইতে পারবেন।
আচ্ছা, অনেক বেশি লাইট ওয়েট এক হাতে। ও, আর এটা একটু হালকা ডাট করা হয়েছে ফ্রেমটা।
হ্যাঁ, এটা কিন্তু ছোট বড় সবাই চালাতে পারে। এখান থেকে আপনার এই যে দেখেন এটা আপ ডাউন করা যাবে।
ও একবারে ছোট হয়ে গেল।
এটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম হলো, এটা প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার অ্যালুমিনিয়াম। এই যে হ্যান্ডেলটা অ্যালুমিনিয়ামে দিছে, এই যে সিট পিলারটা অ্যালুমিনিয়ামে দিছে, ক্যারেন্টটা অ্যালুমিনিয়ামে দিছে, তারপর দিয়ে আপনি যে ভিতরে যে হাফটা, এই হাফটা কিন্তু অ্যালুমিনিয়ামে। এই যে হাফসের মধ্যে কোর লেখা আছে, দেখেন আপনি, দেখছেন কোর লেখা আছে। হ্যাঁ, ওরা অন্য কোনো ব্র্যান্ডের কোনো জিনিস ইউজ করে না, সবকিছু ওরা স্টকের মাল, এই দেখেন প্রত্যেকটা দেখছেন কোর লেখা থাকবে, প্রত্যেকটা জিনিস কোর লেখা থাকবে, সিটটার মধ্যে কোর লেখা থাকবে, সিট পিলারের মধ্যে কোর লেখা থাকবে, সিনজিলের মধ্যে কোর লেখা থাকবে,
ওর সবকিছু নিজস্ব কোর, ওয়াও, কোর, সবকিছু 4 4 4।
দেখছেন? আগে বলছি এটা কোর ব্র্যান্ড, অনেক পুরোনো ব্র্যান্ড। এটা মানে যারা চিনে তারা অনলাইনে দেখেই কিন্তু সাইকেলগুলো আমাদের কাছ থেকে এসে নিয়ে আসে।
আচ্ছা,
কারণ এই সাইকেলগুলো বিস্তারিত বলা লাগে না, এগুলো অনলাইনে সবকিছু দেওয়া আছে, কি কি আছে না আছে সবকিছু দেওয়া আছে।
সবকিছু দেয়া আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো অ্যালুমিনিয়াম বডি সাইকেল, এগুলো লাইট ওয়েটের সাইকেল, কোয়ালিটি ভালো। এটা লং ড্রাইভের জন্য যারা স্ট্যান্ড করতে চান, যারা আপনার লং ড্রাইভে যাইতে চান, তাদের জন্য আপনি এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটা চলাই মজা পাবেন।
একবারে চোখ বুজে নিতে পারবে।
নিতে
এটা কয় স্পিডের সাইকেল ভাই?
এগুলো পিছনে আটটা, সামনে তিনটা, তিনটা 24 স্পিড, ঘন্টা 24 স্পিডে চলবে।
24 স্পিডের সাইকেল। আচ্ছা, আর এটা হচ্ছে, এটা 26 ইঞ্চি সাইকেল।
হ্যাঁ, 26 ইঞ্চি সাইজ।
আচ্ছা, 26 ইঞ্চি সাইজ, সবাই চালাতে পারবে, এটা ছোট বড় তো করেই নেওয়া যাচ্ছে।
26 ইঞ্চি হলেও এটা আপনার ছোট বড় সবাই চলে।
সো এটা হচ্ছে মোটামুটি, আর টায়ারের কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো কোয়ালিটির একটা টায়ার লাগানো হয়েছে
টায়ার টিউব থেকে শুরু করে সবকিছু ভালো। এটা যে রিমটা দিচ্ছে, রিমটা কিন্তু হাই রিমের অ্যালুমিনিয়ামের রিম, অ্যালুমিনিয়ামের রিম।
অ্যালুমিনিয়ামের।
ফ্রেমটা ধরে নিলে বুঝতে পারবেন আপনি ফ্রেমটা কত হার্ডি ফ্রেম। আপনার এগুলো আপনার যে হার্ডি ফ্রেম, এটা দেখলেই আপনি মনে করেন ধরলে বুঝতে পারবেন।
এটা তো 10-20 বছরেও তো বডির কিছু হবে না, তারপরেও আপনাদের এখানে
না, কিছু হবে না, 10 বছর কিছু হবে না। আপনি এটা আপনি বৃষ্টিতে ভিজান, পানিতে ভিজান, জং করবে না, কোনো কিছু করবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, সো এটার সাথে গিফট থাকতেছে কি কি?
এটার সাথে আমরা 5টা গিফট দিয়ে দিব।
5টা গিফট থাকবে, এসেনশিয়াল 5টা গিফট এটার সাথে দর্শক আপনি পাবেন।
হ্যাঁ, 5টা গিফটের মধ্যে থাকবে মার্কেট থাকবে, পানির বোতলের স্ট্যান্ড থাকবে, একটা বেল থাকবে, সাসপেনশন কভার থাকবে, তারপরে আপনার এখানে একটা গিয়ার গার্ড থাকবে।
মাডগার্ড থাকবে, ওকে, আচ্ছা, ওকে, গিয়ার গার্ড থাকবে, ওকে। আর এখানে সাসপেনশন থাকতেছে কতটুকু ভাই?
সাসপেনশন 120 mm হ্যাঁ, সাসপেনশন লক করা যাবে একবারই।
120 লক করা যাবে সাসপেনশন, স্মুথ সাসপেনশন। ওয়াও। তো এটা হচ্ছে মোটামুটি কোর ব্র্যান্ডের সাইকেলের বিস্তারিত বিবরণ। এটা দেওয়া মানে বিস্তারিত বিবরণ যারা জানে তারা তো জানে, এটা অনলাইনে সবকিছু দেওয়া আছে।
সবাই জানে, অনলাইনে সবাই দেখে, অনলাইনে জানে, এগুলো অনলাইনে সবকিছু দেওয়া আছে ডিটেইলস। আপনি দেখে ইনশাআল্লাহ আমাদের কাছে অর্ডার করবেন, আমরা ইনশাআল্লাহ দিতে পারবো।
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস।
এমনকি বাজারে চ্যালেঞ্জিং প্রাইসে দিবেন, Challenging price.
So প্রাইজের ব্যাপারে আমরা আসতেছি, তার আগে দর্শকদেরকে বলে দিই যে দর্শক আবারও বলি, সাইকেলের ব্র্যান্ডটা হচ্ছে কোর ব্র্যান্ড Nio-500। আপনারা চাইলে অনলাইনেও এটার বিস্তারিত সহজে গুগল করে দেখে নিতে পারবেন। তো এবার আসি আপনার প্রাইজে, প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস নিচ্ছি ভাইয়া 18,500 টাকা।
18,500 টাকা। তো এটা হচ্ছে ফুল বডি অ্যালুমিনিয়াম একটা সাইকেল। এটার কালার কয়টা আছে ভাই?
এটার মধ্যে আরো দু তিনটে কালার হয়, কিন্তু আমাদের কাছে এখানে এই কালারটাই আছে।
আচ্ছা
আপনি আসলে আমাদেরকে আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব, আপনার ওই কালার গুলো দেখাই দিব, সমস্যা।
আচ্ছা, আপনারা হচ্ছে অন্যান্য কালার গুলো দেখতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো এটা 18,000 টাকা দাম পড়তেছে। খুব সুন্দর একটা স্মুথ সাইকেল কিন্তু এটা। এটা নিয়ে আপনি একবারে
কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা যদি আপনি রাত্রে চলান, দূরের থেকে আলো আসে, রেডিয়াম কালারের মধ্যে জ্বলবে এই কালার গুলো জ্বলতে থাকে, রেডিয়াম কালারের মধ্যে জ্বলবে।
চলতে থাকবে। ও ওয়াও, আচ্ছা, সব অনেক বেশি ফিচার দেওয়া আছে সাইকেলটাতে। সাইকেলটা লাইট ওয়েট একটা সাইকেল হবে,
ইউজার মানে সাইকেলে একবার পাই আপনি নিতে পারবেন, কোনো কিছু হবে না।
কিচ্ছু হবে না।
কিছু হবে না, এত হেভি সাইকেল, এত মজবুত সাইকেল।
আচ্ছা, সো আপনারা যারা বিশেষ করে স্ট্যান্ড বা লং ড্রাইভে যেতে যাচ্ছেন তাদের জন্য এই সাইকেলগুলো অনেক বেশি উপযুক্ত হবে।
হ্যাঁ, অনেক স্মুথ। এমনকি আপনি দেখতে বুঝতে পারবেন সাইকেলগুলোর যে সাসপেনশনটা আপনি দেখেন, একটু দেখাই, সাসপেনশনটা দেখছেন,
ও দারুণ।
একবার ইজি সাসপেনশন, বোর্ড ব্র্যান্ড ভাই।
সো Core brand, core বলতে একটা ব্র্যান্ড।
কোর একটা ব্র্যান্ড, এটা নাম শুনলে অনেক বুঝতে পারবেন কোর কি।
আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, এছাড়াও আমাদের কাছে আরো অনেক ব্র্যান্ডের সাইকেল পাবেন। তো সেই সব সাইকেলের আপডেট গুলো পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।